উদয়পুর কিল্লা থানাধীন গৌতমিনী এলাকায় সন্ধ্যায় নাগাদ দুষ্কৃতীদের বেপরোয়া তাণ্ডব। গ্রাহকদের বাড়ি থেকে সন্ধ্যা 7টার সময় লোনের কিস্তির টাকা সংগ্রহ করে ফিরছিলেন এক ব্যাংক কর্মী। ঠিক সেই সময় পথ আটকায় ছয়জন দুষ্কৃতী। মুহূর্তের মধ্যেই ঘটে যায় ছিনতাই ও হামলার ঘটনা। সংবাদের সূত্রে জানা গেছে, আক্রান্ত ব্যাংক কর্মীর নাম সবুজ মির্দা, বয়স 26 বছর, বাড়ি কাঁকড়াবন কলেজ টিলা এলাকায়। এদিন তিনি বিভিন্ন গ্রাহকের কাছ থেকে লোনের কিস্তির টাকা সংগ্রহ করছিলেন। সেই টাকা ও গ্রাহকদের গুরুত্বপূর্ণ ব্যাংক সংক্রান্ত নথি তার ব্যাগে ছিল। গৌতমিনী এলাকায় পৌঁছতে হঠাৎ ছয়জন দুষ্কৃতী সবুজ বাবুর পথ রোধ করে, কোনো কথা না বলে তুলে ধরে মারধর শুরু করে। এরপর তার কাছ থেকে 27,000 টাকা এবং গ্রাহকদের ব্যাংক ডকুমেন্টস ছিনতাই করে পালিয়ে যায়। হামলার ফলে আহত অবস্থায় পড়ে থাকেন সবুজ মির্দা। তৎক্ষণাৎ সবুজ মির্দা চিৎকার চেঁচামেচি করে খবর পেয়ে স্থানীয়রা তাকে উদ্ধার করে। এরপর পুলিশকে জানানো হলে কিল্লা থানার পুলিশ ঘটনাস্থলে আসে ও তদন্ত শুরু করে। দুষ্কৃতীদের খোঁজে চারিদিকে জুড়ে শুরু হয়েছে তল্লাশি। এলাকাবাসীর দাবি, সন্ধ্যা নাগাদ এ ধরনের ছিনতাই অত্যন্ত উদ্বেগজনক এবং পুলিশ প্রশাসনের নজরদারি আরও বাড়ানো জরুরি। ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নিরাপত্তা ব্যবস্থার দাবি জোরালো হয়ে উঠেছে সাধারণ মানুষের মধ্যে।
আমি ইসাফ ব্যাংকে জব করি।
আচ্ছা।
তো আমি কিস্তি টাকা আনতে গেছিলাম আর কি, ওই কিল্লা যাইতে। তো আনতে গেছে, তো আমি কিস্তি টাকা নিয়ে আইতাছি। তো আইতার সময় রাস্তার মধ্যে কয়েকটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তা ওনারা ড্রিঙ্কস টিঙ্কস করে অনেক কিছু করে খুব মানে অবস্থা খারাপ। তারপর আমি আইতার সময়, "দাদা, একটু সাইড দিয়া, সাইড দিয়া, সাইড দিয়া জায়গা।" তো কইতে আইসত, এসব কইতে, কইতে আইসত, বকর কইতে কইতে আইসত, এই এই ব্যাংকের, আমি ব্যাংকে কাজ করি, ব্যাংকের থেকে এটা কইতে দিলি টাকা দিয়া যা আমারে। আমি কে টাকা দেবো? ছয়জন লোক আছে, ছয়জন, তিনজন ট্রাইবেল, তিনজন বাঙালি। তুই আমাকে টাকা দিয়া যা। আমি কই টাকা কইতে দেবো আমি? হ্যাঁ, এই তো কই দিলে আমার হেলমেট দিয়ে বাইরে দিয়া মাথা মাথা আর ইয়ে করে আমার ব্যাগ ট্যাগ সব খুলে গেছে, ঘুষি টুষি স্যার, বুকে টুকে ঘুষি দিয়ে বাইরে।
কত টাকা আসলো আনুমানিক?
প্রায় 27,000 টাকার মতো।
আর কি কি নিছে?
আমার ব্যাংকের অনেক ডকুমেন্ট আছে স্যার, প্রচুর ডকুমেন্ট ব্যাংকের, প্রায় 1-1.5 মাসের ডকুমেন্ট, সব ডকুমেন্ট আমার নেই।
নিয়ে নিছে?
হ্যাঁ।
27,000 টাকা।
ব্যাগে আছে সব।
মোবাইল টোবাইল নিছে?
না, না, মোবাইল নিছে না।
কারা কারা আছিল তোরা চিনছিস?
না, না স্যার, আমি তো এদিকে কালেকশন আমার না স্যার, আমার একটা স্টাফ নাই, যে আমি তার লাগি আমি গেছি স্যার। আমি তো লোক অন্ধকার তো স্যার, 7টা বাজে ওই সময়।
আনুমানিক 7টা নাগাদ?
হ্যাঁ, আনুমানিক 7টা বাজে।
কোন জায়গায় হয়েছে এক্সাক্ট ঘটনাটা?
স্যার, গৌতমণি দিয়া চিকন একটা রাস্তা আছে, যাইতে ডান দিকে, ওই যে ঢুকে স্যার, ওই তো রাবার বাগান টাগান আছে, বাড়িটা নাই, তো ওইখানে।
তারপর কে উদ্ধার করলো?
হ্যাঁ?
উদ্ধার কে করছে?
এদিকে দুই তিনজন বাড়ির চিল্লা টিল্লা শূন্য, এদিকে দুই তিনজন লোক আইছে, লোক আইনে সে আমার দাদা বাড়িতে লইয়া গেছে, তারা গেছে গা, নিয়ে সেটা জল টল দিয়ে সেটা স্যার, এর মধ্যে স্যার গরম ইয়ে টিয়ে দিছে।
এবারে ইয়েতে কোনখানে গেছেন? কিভাবে গেছেন থানাতে?
থানাতে, থানা স্টাফ আইছে স্যার।
থানা স্টাফ আইছে?
হ্যাঁ, থানা স্টাফ আইছে।
এই আপনি নিয়ে গেছেন?
হ্যাঁ।
থানা স্টাফ কীভাবে জানছে?
এই তো ওইদিকে লোকেরা খবর দিছে।
খবর দিছে। যারা আপনার উদ্ধার করছে তারা কি ট্রাইবেল না বাঙালি?
ট্রাইবেল, ট্রাইবেল।
ট্রাইবেলই আসলো না?
Bureau report, RA news.